পরবর্তী প্রশ্ন, নাইমুল ইসলাম জানতে চেয়েছেন, স্যার আপনার সামনে বসার সুযোগ হয় নাই, আমার বন্ধুদের থেকে আপনার অনেক সুনাম শুনেছি, কিন্তু অনেক টিচারকে দেখলাম তারা আপনার বদনামি করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? <laughs> আমি ফুল এইচডিতে দেখি। শোনেন, আপনি প্রশ্ন করছেন, আপনি প্রশ্নের উত্তরটা আপনি নিজে বলে দিলেন। স্টুডেন্টরা আমার সুনাম করে, টিচাররা, কিছু টিচাররা আমার বদনামি করে, কারণ স্টুডেন্ট আমার সামনে বসেছে, টিচাররা আমার সামনে বসে নাই। একটা জিনিস আপনাকে বলি, স্টুডেন্ট তো পড়তে আসে, তারা আমার সম্পর্কে জানে, কিছুটা হলেও জানে, কিন্তু টিচাররা আমার সম্পর্কে কী বা জানবে? একটা জিনিস আমি যেটা মনে করি, আমি তাদের সন্তান, যারা সন্তান সন্ততি আছে তাদের থেকে বয়সে ছোটো হব, অনেক ছোটো হব, অনেক ছোটো হব। তো তাদের জ্বলা এবং জ্বালা পোড়ার মূল বিষয়টা সেটা আমি আপনাকে বলতেছি। দেখেন, আমি কিছুটা ধারণা, আমি নিজের সম্পর্কে আসলে একদম বলার আগ্রহ রাখি না, যেহেতু আপনি প্রশ্ন করছেন তারপরেও আপনাকে বলি, আপনি তো আমার বেঁচে ছিলেন না, আর যারা নাই বা আমার সামনে বসার সুযোগ হয় নাই বা আমার সম্পর্কে যারা সমালোচনা করেন, ভিডিওটা ব্যাপকভাবে শেয়ার করেন যাতে সবার কান পর্যন্ত অল্প পরিমাণে এই নিশান স্যারের কথাগুলো পৌঁছায়। আসলে নিশান স্যার কে, কেন একটা চ্যালেঞ্জ হলো এই পুরো এলাকার জন্য, নিশান স্যার কেন অল্প সময় একটা চ্যালেঞ্জ হলো, এটার পেছনে রিজনটা আসলে কি, সে বিষয়টা নিয়ে দু একটা মিনিট কথা বলে আল্লাহ তৌফিক দান করুক। দেখেন, আমি কিন্তু স্টুডেন্ট, আমি নিজেকে টিচার দাবি করি না, জীবনেও করি নাই, নিজেকে টিচার একদম দাবি করি না। আমি এখন স্টুডেন্ট, আমি ফোর্থ ইয়ারে পড়ি, কিন্তু আমার স্টুডেন্ট থার্ড ইয়ারে। আমি দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো সালে আমি এসএসসি দিয়েছি মাত্র। দু হাজার সতেরো সালে আমার এসএসসি এসএসসি দেওয়ার পরে দুই মাস পরে দুই মাস পরে আমি ক্লাস টেনে বেস পড়াইছি আলহামদুলিল্লাহ। দু হাজার উনিশ সালে আমি ইন্টারমিডিয়েট, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে আমি ইন্টারমিডিয়েট দু হাজার উনিশ সালে ইন্টারমিডিয়েট দেওয়ার পর দুই থেকে আড়াই মাস পরে আমি ইন্টারমিডিয়েটের বেস পড়িয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন, আমি যাদেরকে পড়িয়েছি তারা এখন ইউনিভার্সিটিতে পড়ে, অনার্সে পড়ে, বিভিন্ন ভালো ভালো সাবজেক্ট নিয়ে শত শত স্টুডেন্ট প্রতি বছর বের হচ্ছে আলহামদুলিল্লাহ, এমনি এমনি হয় নাই। আর আমি যে আমার সব থেকে জুনিয়র ব্যাচ যেটা আছে, একদম লাস্ট জুনিয়র, সব থেকে ছোটো ব্যাচ, এটা হচ্ছে ক্লাস নাইন। আমি ক্লাস নাইনের উপর থেকে পড়াই। এমন এমন টিচার আমার সমালোচনা করে যারা ইবতেদায়ী টিচার, যারা নাইন টেনের স্টুডেন্টই পড়ায় না, এরকম টিচার আমার সমালোচনা, আমি জানি না তারা আমার সমালোচনা কেন করে। তারা নিজেরা বড় বড় ফতোয়া দেয় যে গিবত হারাম, এই এটা করলে এই গুনাহ হবে, এরকম হবে, কিন্তু তারপরেও চায়ের চুমুকে, অফিসের আলোচনায়, ক্লাসের টপিকে এই নিশান স্যার এবং নিশান টিচিং হোম নিয়ে একদম বাংলা সাবান দিয়ে ধুয়ে ফেলে। সমস্যা নেই, করুক। আমার অত্যন্ত আমার যে পাপগুলো আছে তারা আস্তে আস্তে মুছে নিয়ে যাচ্ছে এই গিবতের কারণে। আমি কিন্তু অসন্তুষ্ট নই, আমি খুশি, তারা করুক, গিবত করেন। যদি গিবত করে যদি আমার ক্ষতি করতে পারেন, তাহলে আপনাদের আশা পূরণ হবে, এটাই তো আসলে। বিশ্বাস করেন, দেখেন আল্লাহ তাআলা আমার কপালে যতটুকু লিখে রেখেছে এর বাইরে বিন্দু পরিমাণ আমি পাবো না। আপনারা পৃথিবীর সমস্ত পৃথিবী উল্টায় ফেলেন, আমার ক্ষতি করার চেষ্টা করেন, সেই পরিমাণ ক্ষতি আপনি করতে পারবেন যে ক্ষতিটা আমার কপালে লেখা ছিল আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহ যদি আমার পাশে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমার একটা কেশও হেলান দিতে পারবে না, পারবে না ইনশাল্লাহ, পারবে না। সুতরাং আমি জানি সব সর্ব অবস্থায় আল্লাহ আমার পাশে আছেন। আপনারা সমালোচনা করতে পারবেন, it's doesn't matter, করেন করেন, সমস্যা নেই। তবে সমালোচনা করে আমার পিছনে থাকতে পারবেন যে সামনে যেতে পারবে না। মনকে উদার করেন, মনকে উদার করেন। আমার কারণে কি আপনার ক্ষতি হচ্ছে নাকি লাভ হচ্ছে, সেই জিনিসটা আগে দেখেন। স্টুডেন্টগুলো তো এমনিতে আসে না, ওটা ছোটো বাচ্চা না যে একদম না বুঝে চলে আসে। যারা আসতেছে আমার এখানে, যারা পড়তে আসে, দৈনিক একশো টাকা গাড়ি ভাড়া খরচ করে, একশো টাকা গাড়ি ভাড়া, একশো টাকা গাড়ি ভাড়া মানে মাসে তিন হাজার টাকা। আমাকে এক হাজার টাকা, ইন্টারমিডিয়েট স্টুডেন্টের কথা বলতেছি, চার হাজার টাকা খরচ করে, অথচ চার হাজার টাকা দিয়ে তারা বাড়িতে টিচার রাখতে পারতো না? অবশ্যই পারতো। তার আসে কেন? পেছনের রিজনটা কি? পড়া অন্য জায়গায় পাচ্ছে না বিদে হয়তো এখানে পাচ্ছে, তারা আসতেছে। আপনি সেটাকে সাধুবাদ জানাবেন। আপনি কেন তার সমালোচনা করেন? আর কারণ তারা জেনে শুনে আসতেছে, তারা না জানে তো আসতেছে না। বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। তারা ছোটো বাচ্চা না যে একদম না বুঝে। এখানে আমি তো প্রাতিষ্ঠানিক টিচারও না, আমি তো তাদেরকে ক্লাসে গিয়ে বিজ্ঞাপন করতেছি না তোমরা আসো এই করো সেই করো, না। তারা দেখতেছে আসলে, তারা তাদের বুঝ জ্ঞান আছে, তাদের সেই পরিমাণ জ্ঞান আছে যে পরিমাণ জ্ঞানে তারা বুঝতে পারে আসলে কোথায় পড়াটা সঠিকভাবে হয়। আপনি সমালোচনা কেন করেন? কেন স্টুডেন্টকে বিভ্রান্ত করেন স্টুডেন্টকে? আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে ধরে রাখেন। আর আমার রিজিক যতটুকু, সেই রিজিক আমার কাছে ঘুরে ফিরিয়ে আসবেই আসবে, এটা সন্দেহ নেই। আপনার রিজিক যতটুকু, আপনি এক দানা না খেয়েও মৃত্যুবরণ করবেন না। কেন অন্যজনের পেছনে লাগতে হবে? আমরা টিচারের মন মানসিকতা, আমি নিশান স্যার অর্থনীতি পড়াই, আইসিটি পড়াই, ইংরেজি পড়াই, ম্যাথ পড়াই। যদি কোনো টিচার আমার এগেনস্টে, আমার পড়াকে যদি কেউ যদি বলে যে এগুলো হচ্ছে না, এগুলো হয় না, এগুলো হবে না, ওপেন চ্যালেঞ্জ। আপনি অর্থনীতি পড়াচ্ছেন, ওপেন চ্যালেঞ্জ, আসেন আমার সামনে বসেন। আপনি আইসিটি পড়াচ্ছেন, ওপেন চ্যালেঞ্জ, বসেন, দশটা মিনিট বসেন, আমার প্রশ্ন উত্তর দেন আপনি। যারা আমার সমালোচনা করে তাদেরকে বলতেছি আমি, যদি সমালোচনা আপনি যদি বলেন যে কি পড়াতে জানে, আমি কিচ্ছু পড়াতে জানি, আপনি আবার সামনে দশ মিনিট টিকে থাক টিকে থাকতে পারবেন ইনশাল্লাহ? পারবেন না। দশটা মিনিট বসেন, আমি ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, যদি দশটা মিনিট আমার সামনে টিকে থাকতে পারেন আমি স্টুডেন্ট পড়াবো না। কোনো দিন দরকার আছে এই ধরনের কথা বলার বা স্টুডেন্টের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার কোনো প্রয়োজন আছে? আমি যেটা মনে করি, সমালোচনা না করে সাপোর্ট করা দরকার। আমার কারণে, আপনার সাপোর্টের কারণে হয়তো আরও দশটা স্টুডেন্ট ভালো ভালো হতে পারে। আমার কারণে অলাভ কোন দিকে হচ্ছে সেটা আপনি বলেন, আমি কোন দিকে আপনার ক্ষতি করতেছি? আর কোনো টিচার আজ পর্যন্ত যদি প্রমাণ করতে পারে যে আমি কারোর কোনো টিচারের বদনামি করছি, কারণ আমি বদনামি করছি, আমি স্টুডেন্ট পড়া ছেড়ে দেবো, যদি প্রমাণ করতে পারেন। ধন্যবাদ। এর পরবর্তী প্রশ্ন।